রবিবার নজরুল কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল এক মেগা রক্তদান উৎসব ও এক দিবসীয় কনভেনশন, যা অনুমোদিত রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ এবং রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের ত্রিপুরা প্রদেশের উদ্যোগে আয়োজিত হয়। এই অনুষ্ঠানে রক্তবন্ধন নামক একটি অনলাইন ওয়েব পোর্টালের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। এছাড়া মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য, সমাজসেবক চন্দ্রশেখর দেব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। রক্তদান উৎসবে অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবীদের মধ্যে উজ্জীবিত পরিবেশ লক্ষ্য করা যায়, যা সমাজের প্রতি তাদের দায়বদ্ধতার প্রতিফলন ঘটায়। এই উদ্যোগের মাধ্যমে রক্তের অভাব মোকাবেলা এবং সমাজে মানবিকতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করার আহ্বান জানানো হয়েছে। এদিনের অনুষ্ঠানটি ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে সহযোগিতা এবং সংহতির বার্তা পৌঁছে দেয়।
এদিকে না যাও না, আগে ধীমে ধীমে আরো করে।
মানে এই সরকারের সময় আমাদের রাজ্যে বিয়াল্লিশ লক্ষ লোক, আমাদের রক্ত লাগার কথা বিয়াল্লিশ হাজার ইউনিট, ওয়ান পার্সেন্ট রক্ত লাগে। এই প্রথম আমি দেখলাম বাইশ তেইশ অর্থ বছরে বিয়াল্লিশ হাজার লোক রক্তদান করেছে। আমাদের এটাকে মেনটেন করে রাখতে হবে, one percent unit blood unit আমাদের দরকার, তাহলে বিয়াল্লিশ হাজার।
এটা এই প্রথম এই সরকারের সময় এ রাজ্যের মানুষ স্বেচ্ছায় রক্তদান করছে এবং স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। আপনার জন্মদিনে রক্তদান করছে, বিয়ের দিন রক্তদান করছে, ইভেন শ্রাদ্ধের দিন রক্তদান করছে, পিকনিক স্পটে রক্তদান করছে, বিভিন্ন ধরনের বা শুভ কাজের সময় রক্তদান করছে। এটা একটা নিউ নতুন ধরনের জিনিস আমি দেখেছি। আর কর্মচারী সংগঠন ওনাদের তো, সুতরাং ওনারা এখানে আবার দেখলাম মহিলা কর্মচারীও রক্তদান করছে। আর কেউ একজন দিক দেখলাম পঁচিশ বার রক্তদান করেছে, আরেকজন মহিলা এই নিয়ে সাতবার রক্তদান করছে, আরেকজন পুরুষ সে এই নিয়ে আটবার রক্তদান করছে। মানুষ রক্তদানই এগিয়ে এসে এখন আর আগে জনজাতিদের মধ্যে একটা ভীতি ছিল, এই ভীতি কমে গেছে।
আগরতলা থেকে আবির চক্রবর্তীর রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।